এই চাকমাগুলা কি শুরু করে দিছে? এর ঘরক নিয়ে কেউ কোনো কথা কবার পাচ্ছে না। চাকমাগুলা খুব বাড়ি গেছে। চাকমাগুলা কি ঘটাছে আপনারা জানেন? এই চাকমারা হচ্ছে এক শিক্ষক ডাঙে মারি ফেলাইছে, এক শিক্ষক মারি ফেলাইছে। কি একটা অবস্থা! বাঙালি দেখতে পায় না চাকমারা। এটা কোনো কথা হলো? কেউ মুখ খুলতেছে না এই বিষয়গুলো নিয়ে। চাকমা নিয়ে কেউ কোনো কথা কয় না। এই ভুটান, চায়না, কোটে কোটে থেকে এই চাকমাগুলা এটি আমার ঘরের পার্বত্য chittagong আমার দেশ স্বাধীন হওয়ার পরে, স্বাধীন হওয়ার অনেক বছর পরে এরা এই জায়গা থেকে আসছে আমার দেশত। আসিয়া chittagong, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন এল্লা জায়গা খালি হাগিয়া পক পকে পক পকে খালি হাগছে, পক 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 করে খালি হাগছে, হাগি ভরাইছে, ভরা জায়গাগুলো দখল করছে। এর কারণে নিয়ে কোনো কথা কওয়া যায় না, এরা বাঙালি দেখতে পায় না। ধরেন আমরা বাঙালি মানুষ কেউ যদি ওখানে চাকরি করে যাই, অথবা ওই জায়গার স্থানীয় বাংলা মানুষ আছে ওখানে থাকে, তো ওটিও মনে করেন এইরকম। তো এরা মনে করেন বাঙালি দেখতে পায় না, বাঙালি মারে, এটা ওটা কত কাহিনী। কিছুদিন আগে অনেক কাহিনী দেখলাম। তো মানুষজন কিছু বলতেছে না কেন এটা নিয়ে? মোর প্রশ্ন হলো এটা, এই চাকমার ঘরক নিয়ে কেউ কিছু করছে না কে? চাকমারা এত বাড়ি গেছে কে? এদের এত সাহস কেন? এরা নাকি কাঁচা গোস্ত খায়, কত কিছু এদের নিয়ে আমি শুনতেছি। এরা এই শিক্ষকটাকে মারি ফেলালো, এটা কাজটা কি ঠিক করছে? শিক্ষক হচ্ছে গুরুজন, তাকে যদি এনকরে মারি ফেলায়, এটা কোনো কথা? তো কি আর বলবো, বলার মতো না, আমি আর ভাষাই খুঁজে পাচ্ছি না। কেউ কোনো কথা বলে না চাকমা নিয়ে, সবাই চুপচাপ, সবাই সবার কাজ নিয়ে চুপ। আমি মনে হয় একলাই বলছি চাকমা নিয়ে কথা কওয়ার জন্য, আর কেউ কয় না। সারা বাংলাদেশের লোক চুপচাপ হয়ে আছে। তারপরে এখানে আরেকটা বিষয়, বাংলাদেশের পুলিশ আর কি করবে চাকমারে উঠি যায়, ওরা মারাবার পাবা নাই, পুলিশক দিয়ে হওয়া নাই। এই সেনাবাহিনীরা কেন পদক্ষেপ নিচ্ছে না চাকমার জন্য? এই চাকমাদের কাছে যে কেন পদক্ষেপ নিচ্ছে না এখানে? তোরা গেলে সব চাকমা একবার পক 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 করে AK-47 দিয়ে মারি দিবে, কেন এগুলো নিচ্ছে না ওরা? সেনাবাহিনীরা কেন জলসা ডাকতেছে না, কেন সভা করতেছে না, কেন টকশো করতেছে না? এই চাকমাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিচ্ছে না কেন? এতে তো ওই জায়গার যারা বাংলা ভাই আছে, আমাদের বাঙালি ভাই, তারা তো সমস্যাত আছে, তারা যে বিপদে আছে সেই কষ্ট তো আমরা বুঝতে পারবা নম, আমরা সেটা জীবনে বুঝতে পারবা নম। তো চাকমাদের কি করা যায়, কি ব্যবস্থা নেওয়া যায়? এদের এমন কড়া ব্যবস্থা নেওয়া দরকার। এরা যান, এটা যদি বাংলাদেশ না হয় যদি অন্য দেশ হতো, চাকমাদের বিরুদ্ধে এমন অ্যাকশন নিত, মনে হয় মিসাইল মারি দিত, পারমাণবিক মারি উড়িয়ে দিত, এইরকম অবস্থা হয়ে যেত। তো এই চাকমার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া দরকার। সেনাবাহিনী ভাইদের কাছে আমার হাত জোড় করে অনুরোধ, এই চাকমাদের বিরুদ্ধে আপনারা একটু অ্যাকশন নেন। চাকমারা যে শুরু করে দিছে, এতে বাঙালি ভাইরা আমরা থাকতে পারতিছে না, খুব সমস্যাত আছে মানুষ।